এবার নতুন লুকে ভক্তদের ধরা দিলেন অভিনেত্রী subhashree Ganguly। মূলত ভক্তদের নজর কাড়তেই ভক্তদের এই লুকে ধরা দিলেন তিনি। তবে আসলে কি তিনি ভক্তদের নজর কাড়তে পেরেছেন, নাকি প্রশংসার বদলে শুধুই কটাক্ষের শিকার হলেন এই নায়িকা? আমরা সকলে জানি শুভশ্রী এখন দু সন্তানের মা। দ্বিতীয় সন্তানকে জন্ম দেওয়ার পর আরও অনেকটা মোটে গেছেন শুভশ্রী। তবে বর্তমানে চেহারা খারাপ হয়ে গেলেও হাল ছাড়েননি subhashree Ganguly। তাই তো এখনও একের পর এক সিনেমা করে যাচ্ছেন তিনি। পাশাপাশি শেয়ার করে চলেছেন বিভিন্ন রিল ভিডিও। এবারও তেমন একটি ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করলেন শুভশ্রী। আর ভিডিওটি শেয়ার করতেই একের পর এক কটাক্ষ ধেয়ে আসে শুভশ্রীর দিকে, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, কি হাতের মতো চেহারা বানিয়েছ তুমি। আরেকজন লিখেছেন, বড়ই বাজে লাগছে দেখতে। কেউ বা লিখেছেন, আগে চেহারাটা ঠিক করো, তারপর পোজ দিতে আসো। তো বন্ধুরা, শুভশ্রীর এই লুক আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।